আমরা যাচ্ছি রংপুরের বৈরাগীগঞ্জে কালাভুনা খেতে। বাদামি পরিবারের হওয়ায় গাড়ির পিছনে বসে যাচ্ছি। যাই হোক, মডার্ন থেকে সোজা ঢাকা রংপুর মহাসড়ক দিয়ে যাচ্ছি। একদম হাইওয়ের পাশেই কালাভুনার দোকানগুলো। সেদিন আবহাওয়া খুবই চমৎকার ছিল। আমরা নিরিবিলি নামের হোটেলে ঢুকলাম। সেখানের পরিবেশ ভালোই ছিল। এই হোটেলে আগেও এসেছিলাম। কালাভুনার পাশাপাশি এখানে নানা ধরনের ভাজি, চিংড়ি মাছ, মাছ ভর্তা, বাদাম ভর্তা, শাক ভাজি আছে। গরুর লাল ভুনা, কালা ভুনা, কষা মাংস, এসব কিছুই পেয়ে যাবেন নিরিবিলি হোটেলে। আপনার মন চাইলে গরম গরম ডিম ভাজাও নিতে পারেন। আমরা একশো পঞ্চাশ টাকার কালাভুনা নেই, যার স্বাদ অতুলনীয় ও পরিমাণও অনেক।
আমরা ফ্যামিলি নিয়ে এসেছি মজাদার কালাভুনার স্বাদ নিতে। অনেকে দূর দূর থেকে এখানে আসে।
চাইলে আসতে পারেন, দাম তুলনামূলক কম।